তোমরা ওই কাঁঠালবাড়ি নাম শুনেছো অবশ্যই, কাঁঠালবাড়ি নাম শুনলো না শুনলো ফি প্রাইমারি স্কুল শুনেছো। ওই ফ্রি প্রাইমারি স্কুলের ওখানটাতে বকুল গাছটা আছে, ওখানটাতে যে চায়ের দোকান দেখবে একটা মহিলা থাকে, ওটাই হলো আমার মা, ওটাই আমাদের দোকান, ঠিক আছে? তো শুনে নিয়েছো। তো চলো মাকে আজকে এই গিফটটা আমি দেবো। তো চলো তোমাদেরকে আগে দেখাই মিক্সার মেশিনটা কেমন, কি অর্ডার করেছি, কেমন এলো না এলো, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগে, এখন আমি সবাইকে ছোটোখাটো কম বেশি গিফট আমি দিতে পারি। আগে তো কাউকে কিছু দিতে পারতাম না, এখন কিন্তু সবাইকে আমি ছোটোখাটো গিফট দিতে পারি। তো এই মিক্সার মেশিনটা আমার মায়ের না খুব দরকার ছিল, কারণ দোকানে তো শুধু চা হয় তা না, ঘুগনি মুড়ি সব কিছু হয়। সকালে ঘুগনি করে নিয়ে যায়, ওই শিলে মশলা করে, প্রচণ্ড মানে দেরি হয়ে যায়। এটা ধরো মশলা করে রেখে দিল, ফ্রিজ আছে, ফ্রিজও আমি কিনে দিয়েছি আমার মাকে, ফ্রিজটাও কিনে দিয়েছি। তো ফ্রিজে মশলা করে রেখে দিবে, ধরো আগের দিন হয়ে গেল কি এক 3-4 দিনের মশলা করে রাখলো একসাথে। এই দেখো কেমন হয়েছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? এটা হলো, আর এর মধ্যে ওই যেগুলো বাটি থাকে সেগুলো আছে আর কি, তিনটে। এটা আর বার করে দেখালাম না, এখানে যেমন তিনখানা সেট থাকে সেরকম তিনখানা সেট আছে। তো এটা আনবক্সিং প্যাকেজ ছিল আর কি, ওরা আমার সামনে আনবক্সিং করে দিয়ে গেছে বলে সিলগুলো খোলা। তো তোমাদের কেমন লেগেছে একটা কমেন্টে জানিও। আর এই যে আমার মাকে যে এই গিফটটা আমি করেছি সেটা কতটা ভালো লেগেছে সেটাও জানিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নেক্সট অন্য ব্লগের সাথে দেখা আছে। অন্য যে ব্লগটা আসছে, তোমরা অনেকে আমার ছেলেকে দেখতে চেয়েছো, সেটাকে দেখতে পারবে যে আমার ছেলেকে, ঠিক আছে? নেক্সট যে বড় ব্লগটা আসতে চলো, ওটা আস্তে আস্তে হয়তো একটা দুটো বেজে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।